যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেখো পাশে থাকা একটা বেল আইকন আছে, মানে গোল ঘন্টার মতো, সেই ঘন্টার মতো জায়গায় প্রেস করো। প্রেস করলে আসবে অল, ওই অলটা ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নতুন ভিডিও।
এক নম্বর, কি মাখলে মুখ ফর্সা হয়? একটি টমেটো ও চার চামচ মধু নিয়ে নিতে হবে। একটি পাত্রে আগে থেকে টমেটো চটকে নিতে হবে। তার মধ্যে এবার মধু নিয়ে ভালোভাবে মেশাতে হবে। এরপর এই প্যাক মুখে মেখে কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে। তারপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। তারপরেই রেজাল্ট দেখতে পাবে। নাম্বার টু, কি মাখলে চুল বড় হয়? পেঁয়াজের তেল। এই পেঁয়াজের তেলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, যা চুল পড়ার সমস্যা ও নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি দ্রুত চুলকে লম্বাও করে এই পেঁয়াজের তেল। নাম্বার থ্রি, কি মাখলে মুখ পরিষ্কার হয়? মুলতানি মাটি। সামান্য মুলতানি মাটি ও সামান্য গোলাপ জল ও দুই চামচ মধু নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে গোটা মুখে মেখে নিন। শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এটা করলে মুখ পরিষ্কার ও মুখের ময়লাও উঠে যাবে। নাম্বার ফোর, কি মাখলে চুল পড়া বন্ধ হবে? দ্রুত চুল পড়া বন্ধ করতে এটা করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এটা সপ্তাহে দুদিন করলেই হবে। প্রথমে অ্যালোভেরার পাতা থেকে ভালোভাবে জেলটা বার করে নিতে হবে। তারপর চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভালোভাবে লাগাতে হবে। কুড়ি মিনিট অপেক্ষা করে যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। চুল পড়া তো বন্ধ হবেই এবং চুলও হবে ঝলমলে। নাম্বার ফাইভ, কি মাখলে ব্রণ ভালো হয়? মুখের ব্রণ তাড়াতাড়ি কমায় ডিম। ডিমের সাদা অংশে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে। এই উপাদানগুলি ব্রণের জীবাণু ধ্বংস করে, তাড়াতাড়ি ব্রণও কমিয়ে দেয়। ডিমের সাদা অংশ ভালো করে ফেটিয়ে নিয়ে আঙুলের ডগার সাহায্যে ব্রণের উপর লাগান। চার থেকে পাঁচ মিনিট রেখে ধুয়ে নিন। দারুণ রেজাল্ট দেখতে পাবেন।